দেখেন কাকার অবস্থা দেখেন, কাকা কিন্তু মাছ নিয়ে উঠতে পারতেছে না। আটঘরিয়া থেকে আসছে কাকা। তো দেখেন মানে মাছের অবস্থা দেখেন, কাকার মাছটা একটু ভালোভাবে দেখায়। কাকার নাম আব্দুল রাজ্জাক। তাতে কয় কেজি ওজন হবে কাকা? তা তো আনুমানিক পাঁচ ছয় কেজি।
সব মিলে
না, বড়টা কত হবে?
পাঁচ মনে।
পাঁচ কেজি। বড়টাই কিন্তু পাঁচ কেজির মতো হবে। তো এই দেখেন আজকে আমাদের সেরা শিকারী।
এ ভাই, এই বাড়ির লোকের হচ্ছে কি বড় মাছ খাবির পারে না, দাঁত নাই, এই জন্য গুড়ি মাছ মারছে খালি।
দেখেন ভাই কিন্তু আজকে শুধু ছোট মাছগুলাই কিন্তু পাইছে। আসলে মাছ কিন্তু সব দিন সবার কপালে হয় না, আসলে এটা ভাগ্যের উপর ডিপেন্ড করে। আর রিজিকেরও একটা বিষয় আছে, হ্যাঁ আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। তো চলুন দেখি আমরা মানে রাস্তার দিকে। এই দেখেন পলোর মধ্যে কারো অবস্থা দেখেন, মানে পলোটা একটু আমরা সন্নি করে নিচ দিয়ে আপনাদেরকে দেখাই। দেখেন মানে শুকনা আজকে পলোতে মাছ ধরা আছে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো কাকা কয়টা বসাইছেন বাবু? এই দেখেন অবস্থা দেখেন, দেখি কাকা একটু সন্নি করেন তো। এই দেখেন কাকার বাড়ি কোন জায়গা? ধানুয়াগাড়া, তাহলে তো পাশেই। চাচা আজকে সেই ভালোবাসবে নাকি চাচা? দেখেন অবস্থা, কাকা কিন্তু একাই মোটামুটি সাত আটটার মতো খুব দিয়ে দিচ্ছে। তো আবার কাকার ছাওয়ালও নাকি আবার জালে নিয়ে আইছে। চাচা এটা কি কাতল? দেখেন কয় কেজি মোটামুটি? কেজি দ্বারা খুবই না। কোন জায়গাতে আইছিলেন? বেরোয়ান। অত দূর থেকে আইসান? ও দেবত্তর বেরোয়ান। কাকারা কিন্তু দেবত্তর বেরোয়ান থেকে আসলো মাছ মারতে। এই দেখে এই দেখেন ভাইরা কই থেকে আসছিলেন? হাজল থেকে, তাহলে তো কাছেই। তাতে মোটামুটি কয় কেজি হবে নি? মোটামুটি পাঁচ ছয় কেজির মতো আছে। ভাইরা হলো আমাদের এলাকার পাশে। এই দেখেন মাছ দেখাই, আসলে মানে জায়গা ছাড়া আমরা ও জায়গায় দেখাতেছি। আসলে এই যে আমার ফিরোজ ভাই হলো মানে ভালো ভালো ইয়ে দেখে। দেখেন মাছের অবস্থা দেখি, মানে আজকে কিন্তু সবাই মাছ পেয়েছে। এই দেখেন কাকা মোটামুটি কয়টা বিশটার মতো হয়েছে নাকি চাচা? তো কাকা কিন্তু সব মিলায় ছোট বড় মিলায় মোটামুটি পনেরো বিশটার মতো বসাইছে আজকে। তো আজকে কিন্তু আবারও বলতেছি দর্শক, কেউ কিন্তু আজকে মাছ মারতে এসে বা শিকার করতে এসে কেউ খালি হাতে যায় না। এই দেখেন এখানে মাছ রেখে টেনশন ছাড়া ঘুরতেছে আমাদের মাছওয়ালা ভাই। কি ভাই আপনার মাছ নাকি? তে আবার করে থুইছেন, যদি কেউ মানে লিটে চলে যায় তাইলে?
তাদের কোন জায়গা থেকে আইছিলেন? অলিপুর। তাতে খুশি তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাই ভাবি আছে না বাপের বাড়ি? তাহলে তো সেই ভালোবাসবেনি ভাই আজকে। দেখেন মোটামুটি দুইটা মিলে সাত আট কেজি পার হবে।
না।
দর্শক মন্ডলী, আজকে ভারতের মানে মাছ মারার ভিডিও এখানে শেষ করছি। যারা মাছ মারতে ভালোবাসেন বা মাছ মারার ভিডিও দেখতে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই দেখেন ছোট ভাই জালি দিয়েও কিন্তু আজকে একটা বড় মাছ বসাইছে। ছোট ভাইয়ের বাড়ি কোন জায়গা? হ্যাঁ, ফুলিয়া লক্ষ্মীপুর, মানে পাশেই। ছোট ভাই কিন্তু মোটামুটি এক কেজি পার হবে মাছটা। তো যারা মানে মাছ মারা ভিডিও দেখতে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।